Hello friends, welcome back to my channel Proma's Beauty Garden. আজ আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করতে চলেছি, আসলে বুঝতেই পারছো, হ্যাঁ, মুকুট সংক্রান্ত তোমাদের যেসব কোয়ারিজগুলো ছিল সেগুলোই আমি তোমাদের উত্তর দেবো এক এক করে। তো প্রথম স্টেপ তো তোমরা জানোই এই পর্যন্ত আসতে আমি কি কি করি। প্রথমে ডিজাইনটা ড্র করে নিই এবং তারপর সেই ওয়াইজ এইরকম কাঁচি বা এইরকম যে নাইফটা, এই দুটো দিয়ে আমি কাগজটা কেটে নিই এবং কাগজটা কেটে নেওয়ার পর যে কোনো আঠার সাহায্যে থার্মোকলের প্লেটের ওপর বসিয়ে, এরকম সরু সরু প্লেট পাওয়া যায়, এরকম প্লেটের ওপর বসিয়ে সেই প্লেটটাকে সুন্দর করে ডিজাইনটা দিয়ে কেটে নিই। তো এইভাবেই কাটার পর আমি কিভাবে ডেকোরেশন করি আর এর পেছনটা শক্ত করতে কি কি করি সেগুলোই আমি তোমাদেরকে আজকে ডিটেলসে বলবো। তো প্রথমে দেখো, কেটে নেওয়ার পর আমি এর উপরেই আরো একটা প্লেট লাগিয়ে নিয়েছি। এইটা লাগানোর কারণ কি, কারণ এইগুলো তো অনেকটাই একদম হালকা হয়, তো যাতে একটু হোল্ড করতে পারে, যাতে একটু ভারী হয়, সেই কারণেই কিন্তু ডবল একটা লাইন দেওয়া। দেখো এইটা একটা লাইন, কিন্তু এর উপর দিয়ে আমি আরো একটা এরকম সোলারই প্লেটের মতো লাগিয়ে নিয়েছি। এবং পেছন দিকটাও দেখলে বুঝতে পারবে এই সরু অংশটা অনেক সময় কি হয়, কাটতে গেলে ভেঙে যাওয়ার চান্স থাকে, ভেঙে যায় বা একটু লুজ হয়ে যায়। সেই জন্য আমি কি করি, এরকম ছোট্ট মতো দেখো আটকে নিয়েছি, যার ফলে কি হবে, এইখান থেকে আর ভাঙার কোনো চান্স থাকবে না। অনেক সময় কোনো তোমরা যখন ডেলিভারি করতে যাবে তখন অনেক সময় পোস্টের কোনো একটা প্রবলেমের জন্য এই ওপরটুকুনি ভেঙে যায়। এরকম আমারও অনেক এসছে যে ডেলিভারি করে দিয়েছি, পোস্ট নিয়ে যাওয়া নিয়ে আসা যেরকম গাড়ি ফাড়ি মানে সেরকম ভাবে নিয়ে যায়নি হয়তো, সেই জন্য ভেঙে গেছে ভেতরে প্রোডাক্টটা। তো সেই জন্য যাতে না ভাঙে তাই পেছনটাতেও আমি এরকম একটা শক্ত থার্মোকলও দিতে পারো, এখানে তোমরা কাঠিও ইউজ করতে পারো বা তোমরা ইউপিনও ইউজ করতে পারো। তো এই রকম ভাবে ছোট ছোট টিপসগুলো আমি আজকে ক্লিয়ার করবো। তো চলো আগে দেখতে থাকি কি কি করছি আমি, তোমরাও দেখো আর আমিও এইটা কমপ্লিট করে ফেলি, কারণ এটা আমাকে কালকেই ডেলিভারি করতে হবে এখানেই। তো যিনি নেবেন তিনি শুটের কাজের জন্যই নেবেন। আর রিয়েল ব্রাইডের ক্ষেত্রেও এরকম মুকুট আমি অনেক বানিয়েছি, তো সেগুলো আমি আর ভিডিও করিনি, যেহেতু এটা শুটের পারপাস, তো একটু টাইম পাচ্ছি, তাই জন্য আমি তোমাদের সাথে এটা শেয়ার করবো। তো দেখো এখানে যেহেতু এরকম সরু সরু ব্রিড রয়েছে, তো এগুলোকে আমি মজবুত করার জন্য এর ওপর দিয়ে সরু সরু প্লেন প্লেন শোলা ইউজ করবো। সেগুলো কিভাবে কাটবো, এইরকম যেগুলো এক্সট্রা থাকবে প্লেট থেকে, এইরকম এই প্লেটটা থেকেই আমরা এই ছুরির সাহায্যে একদম সরু সরু করে থার্মোকলের এরকম লাইন কেটে নেব। এর ফলে কি হবে, এই ছোট্ট ছোট্ট যে লাইনগুলো আমরা কেটে নিচ্ছি, এই লাইনগুলোই দিয়ে আমরা কিন্তু পরে আমরা সুন্দর করে ওই ডেকোরেশনটা করতে পারবো। এবং এইটা করাটা খুবই জরুরি, কারণ শোলা কিন্তু খুবই ভাঙা ইয়ে চান্স থাকে, মানে ভেঙে যায়, তো সেইগুলো যাতে ভেঙে না যায় সেই জন্যই কিন্তু আমরা এইভাবে করলে কখনোই শোলাটা ভাঙবে না আর খুব মজবুতও হয়। চলো এগুলো আগে কেটে নিই। আচ্ছা, এখানে তোমাদের একটা কোশ্চেন ছিল, আমি এই ছুরিটা কোথা থেকে কিনেছি। এই ছুরিটা তোমরা যে কোনো হ্যান্ডক্রাফটের যে দোকানগুলো, ক্রাফটিং জিনিস যেগুলো পাওয়া যায়, তো সেখান থেকে পেয়ে যেতে পারো। এছাড়াও তোমরা যারা কলকাতার মধ্যে আছো তারা শিয়ালদার যে আর্ট গ্যালারি সেখানেও পেয়ে যেতে পারো, এবং অনেক জায়গায় আর্টের যে দোকানগুলো সেখান থেকেও কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। এছাড়া তো অনলাইন আছেই, অনলাইনে তোমরা ইজিলি এটা অ্যাভেলেবেল পেয়ে যাবে, আমাজন বা ফ্লিপকার্টে তোমরা এরকম নাইফ পেয়েই যাবে, তো সেখান থেকেও তোমরা পারচেস করতে পারো, যেটা সুবিধা হয় সেটাই নিয়ে নেবে। এবং খুব ভালো কাটে এই ছুরিগুলো, খুব হেল্প হয় এই ছুরিটার জন্য। এছাড়া তোমরা কাঁচি দিয়েও কিন্তু কাটতে পারো একদম সরু সরু করে। তবে এটা কি হয়, কাঁচি দিয়ে কাটলে একটা গোল শেপ আসে, কিন্তু ছুরিটা দিয়ে কাটলে কিন্তু সেইটা আসে না। আর কাঁচি দিয়ে কাটলে একটু মুড়েও যায়, দেখতেই পাচ্ছ একটু গোল হয়ে যাচ্ছে।
জিনিসটা। তো দুরকম ভাবেই কাটা যায়, যারা চুড়িটা একদমই পাবে না তারা এরকম কাঁচি দিয়ে, সরু কাঁচি দিয়ে কেটে নিও, তাহলেও হবে। তো দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি। তো দেখো আমার প্রায় কাটা কমপ্লিট পুরোটাই। এবং দেখো যেহেতু আমি এইটা একটু মোটা করবো, যেহেতু দেখো একদমই পাতলা, তো যাতে কি জিনিসটা না ভাঙে সেই জন্য আমি কি করবো, এই যে হাঁসটা করেছি না, হাঁসের যে এইখানটা, এখানটাকে আমি আরেকটুখানি সোলার প্লেট কেটে নিয়েছি এই সাইজেরই, এই যে। তো এইগুলোকে আমি বসিয়ে দেবো পরপর এইখানগুলোতে আরেকটু উঁচু করে। তো এইভাবে তোমরা বসাতেও পারো বা এরকম প্লেনও রাখতে পারো। তো এই প্লেনগুলো এইখানগুলো বসানোর ফলে কি হয়, ওয়েট বাড়ে একটু। আর একটু ওয়েটই না হলে একদম, যেহেতু সোলার কোনো ওয়েট হয় না সেরকম, তো একটু ওয়েটের দরকার পড়ে খুবই, কারণ নাটক তো একদমই হালকা হয়ে যায়, তো সেই জন্যই একটু আমাদের মোটা করতেই হয় এই জিনিসগুলো দিয়ে। তো সেটাই আমি পুরো কমপ্লিট করে নিয়েছি। দেখো আমি বসিয়ে নিলাম এবং একটু অন্যরকম হয়ে গেল আসলে জিনিসটা, যখনই দুটো কভার হলো তখনই একটু অন্যরকম জিনিসটা চলে আসে। এরপর যেগুলো আমি সরু সরু করে কাটছিলাম সেগুলো আমি কিভাবে বসাবো চলো দেখে নিই। তো এগুলো বসানোর আগে আমাকে পুরোটাই একটা আঠা অ্যাপ্লাই করে নিতে হয়, না তো বসানো যাবে না। আর চেষ্টা করো এই আঠার জায়গায় তোমরা ক্যামেল ইউজ করার। ফেভিক্রিলের যে আঠাগুলো, সেই আঠাগুলো না খুবই লিকুইড টাইপের হয়, তো সহজে ধরতে চায় না। এই যেহেতু সরু সরু না একদম থার্মোকলগুলো, আর আমরা যেহেতু স্ট্রেট কাটছি, তো সেক্ষেত্রে কি একটা প্রবলেম হয়, সহজে শুকোতে চায় না। ওটা যতক্ষণ না শুকোবে ততক্ষণ আমাদের ধরে থাকতে হয়। এবং এই আঠাগুলো দিয়ে দেওয়ার পর আমি কিন্তু এরকম সরু সরু প্লেটগুলো এইভাবে আটকে নেবো। দেখো এই সরু সরু যেগুলো কাটলাম সেগুলো এরকম পরপর আঠার উপর দিয়ে দিয়ে আমি ডিজাইনগুলো আটকে নেবো। আর এইগুলো করলে কি বলতো অনেক ওয়েটও হয়, মানে ওই রকম একদম পাতলা কাজটা করার থেকে একটু আমার মনে হয় এরকম সরু সরু কাজটা দেওয়া উচিত, যার ফলে মুকুটটাও দেখতে সুন্দরও হয়। আবার কি মুকুটটা সুন্দর হওয়ার সঙ্গে সঙ্গে আমরা কি কিন্তু মুকুটটার একটা ওয়েটও পেয়ে যাই, এবং যার ফলে কি হয় মুকুটটা ভেঙে যাওয়ার চান্স খুব কম থাকে, যেহেতু এর উপরে আঠা পড়ছে এবং এর উপরে আরও আমরা ছোট ছোট ডিজাইন করবো, সোলার ডিজাইন, তো সেই জন্যই সুন্দর হয়ে যাবে জিনিসটা, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, এই সোলার মুকুটের তোমাদের অনেকের কাছে আমি একটা জিনিস প্রশ্ন হিসেবে পেয়েছি, যেটা হচ্ছে আমি শোলা কোথা থেকে পাই। দেখো আমাদের এখানে তো সোলার পাওয়া যায়, সোলার প্লেট পাওয়া যায়, হ্যান্ডক্রাফটের দোকান বলো ইয়ের বলো। আর এছাড়া যদি তোমরা না পাও সেক্ষেত্রে কিন্তু তোমরা বড় বাজারে খোঁজ করতে পারো। বড় বাজার বাগড়ি মার্কেটের পেছন দিকটা দেখবে শোলা পাওয়া যায়, ওখান থেকে কিন্তু তোমরা কিনে নিতে পারো। তো ওখানে তোমরা ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে, কারণ আমি অনেকবার ওখান থেকে কিনেছি শোলা, তো সেখান থেকে কিনে নিতে পারো। আর এইভাবে আমি পুরো কাজটা করে কমপ্লিট এই লাইনগুলো বসিয়ে তোমাদের সাথে আবার ফিরে আসছি। ততক্ষণ তোমরা দেখো আমি এইভাবে লাইনগুলো বসাতে থাকি।
তো দেখো পুরোটা কমপ্লিট করে নেওয়ার পর আমাদের জিনিসটা এরকম এসেছে। এরপর হচ্ছে আমাদের এই যে পয়েন্টগুলো, এই যে পয়েন্টগুলো রয়েছে সেইগুলোতে আমরা সোলার বল অ্যাড করব। তো দেখতে অনেকটাই অন্যরকম হয়ে যাবে। তো সোলার বলগুলোকে এখানে এই বলগুলোকে আমরা এরকম হাফ করে কেটে কেটে প্রত্যেকটা ওই পয়েন্টে আমরা আটা দিয়ে বসিয়ে নেব। তো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আবার দেখাচ্ছি পুরোটা। এই স্টেপগুলো তো তোমরা মোটামুটি জানো, কারণ আমি আগের যে ভিডিওগুলো সেখানে আমি অলরেডি এগুলো দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে মুকুট তৈরির পুরো প্রসেসটা দেখে আসতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। তো আপাতত চলো এই এটা কমপ্লিট করে নিই, তারপর আসছি। তোমাদের অনেকগুলো কোশ্চেন আছে যে আমি মুকুটের ব্যাক সাইডটা কি করে অ্যাডজাস্ট করি বা মুকুটের পেছনটা কি কি করলে ঠিকঠাক করা যাবে। তো তারপর আসছি সেটাতে। চলো প্রথমে আগে ডেকোরেশনটা পুরো কমপ্লিট করে নিই। তো দেখো সোলার বিডসগুলো লাগানোর পর পুরোটাই কমপ্লিট হয়ে গেল, আর মানে সোলার কাজ মোটামুটি এখানেই শেষ। এরপর হচ্ছে আমরা এই হোয়াইট পাত ইয়েগুলো পুঁথিগুলো লাগাবো। এতে পরপর হোয়াইট পুঁথিগুলো লাগিয়ে নিয়ে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আপাতত সোলার কাজ এই পর্যন্তই শেষ। যেগুলো কেটে কেটে বসানো ছিল প্রায় বসানো কমপ্লিট। দেখো এখানেও আমি ডবল সোলার ছোট ছোট ডিজাইনগুলো অ্যাড করেছি যাতে একটু উঁচু হয়, একটুখানি সুন্দর হয়। তো এবার এই যে পয়েন্টগুলো, এইখানগুলো বেশ এর ওপরগুলো, এই জায়গাগুলোতে আমি এই পুঁথিগুলো পরপর বসাবো। দেখো পুঁথিগুলো বসানোর পর মুকুটটা যেন আরো সুন্দর লাগে দেখতে, যেহেতু এগুলো একটু গ্লজি। আচ্ছা, এই হচ্ছে পুরো ফুল ডিজাইনটা, আমার ডিজাইন কমপ্লিট। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে আমি এখানে মুক্ত যেটা হাফ পার্ল বলে, হাফ পার্লের পুঁথি দিয়ে পুরোটাই করে নিয়েছি। আর এই পুঁথিটা দিয়ে করার পর আমি একটা জড়ি ইউজ করেছি এই যে এইটা দেওয়ার জন্য। এই জড়িটা কিন্তু তোমরা যে কোনো হ্যান্ডক্রাফটের দোকানে পেয়ে যাবে, এইরকম রিল ওয়াইজ পাওয়া যায়, তো তোমরা কিনে নিতে পারো। এরপর আসছি আমি এই ব্যাক সাইডটা কিভাবে করি। যে কোনো মুকুটেরই ব্যাক সাইডটা তোমাদের আমি আগে দেখাইনি কখনো, তো সেই জন্যই আজকে আমি তোমাদের সঙ্গে ব্যাক সাইডটা কিভাবে পুরো কমপ্লিট করি সেটাই আমি দেখাবো। তো দেখো ফার্স্টেই আমি এরকম দুটো ইউপিন নিই এবং এই ইউপিনগুলোকে যদি এই দিকটা লম্বা হয়, মানে অনেকটা উঁচু হয় মুকুটের ইয়েটা, তখন আমি এইরকম দুটো আমি কাঁটা ইউজ করি, একটা এইরকম জায়গায় আর একটা এইরকম জায়গায়। এইটা তো মানে ব্রাইডের মাথার সঙ্গে একদম অ্যাটাচ করতে এখানটা একটু বেঁকাতে হয়, তো এই জন্য এই কাঁটাটা তো থাকেই, তার সঙ্গে আমি এই কাঁটাটাও অ্যাড করি। এইগুলোকে অ্যাড করার ক্ষেত্রে আমি এরকম ট্রান্সফার যে সেলোটেপগুলো, সেই সেলোটেপগুলো ইউজ করে থাকি, কারণ এগুলো অতটা কিন্তু শো করে না, আর যেহেতু শো করে না সেই জন্য আমার দিতেও খুব সুবিধা হয়। আরেকটা যেটা এখানে কোশ্চেন করেছিলে তোমরা যে পিছনে চকচকে প্লাস্টিকটা কি, তো এখানে চকচকে প্লাস্টিক হিসেবেও কিন্তু আমি এই ট্রান্সফার যে সেলোটেপটা সেইটাই কিন্তু ইউজ করে থাকি। এছাড়া তোমরা সেলিফোন পেপারও ইউজ করতে পারো, তবে সেলিফোন পেপার আটকাতে খুব প্রবলেম হয়, সেই জন্যই আমি এই সেলোটেপটা ইউজ করি, যেটা খুব সহজেই আটকে যায় আর আমাকে এরকম কোনো ইয়েও করতে হয় না। সেলিফোন পেপার লাগাতে গেলে আঠা দিয়ে আবার অনেক রকম ঝামেলাও হয়। তো আমি প্রথম দিকে সেলিফোন পেপার আটকাতাম, সেলিফোন পেপার দিয়ে কাজ করতাম, কিন্তু পরের দিকে আমি এরকম ট্রান্সফার যারা বলে যে পেছনটা একটুখানি যাতে মজবুত হয়, যাতে বেশি ইয়ে হয়, তো তাদেরগুলোতে আমি কিন্তু এরকম সেলোটেপগুলো আটকে দিই পরপর। তো এইটাই আমার ক্লায়েন্ট চাইনি, তো সেই জন্যই আমি এটাতে কোনো রকমভাবেই ইয়ে আটকাবো না, মানে সেলোটেপ দেবো না, কারণ যেহেতু এটা শ্যুট পারপাসে, তো শ্যুটের ক্ষেত্রে কি হয় অনেক সময় চকচকে জিনিসটা ফটোতে চলে আসে, সেই জন্য ক্লায়েন্ট অনেক সময় বারণ করে দেয়। তো তোমরা অবশ্যই জেনে নেবে ক্লায়েন্টের থেকে যে কিভাবে তোমরা সেলোফোন আটকাবে বা কি না আটকাবে না, এটা কিন্তু ক্লায়েন্টের থেকে জেনে নেবে। আরেকটা জিনিস হচ্ছে সুতো। সুতো আমি কিভাবে আটকাই, দেখো এই যে সুতোগুলো পাওয়া যায়, দেখবে যে কোনো দশকর্মার দোকানেও তোমরা এরকম সাদা রিলের সুতো পেয়ে যাবে। এই সুতোগুলোকে ডবল পার্ট করে তোমরা কিন্তু আটকে দিতে পারো। ডবল পার্ট বলতে কি, এই যে এরকম একটা সুতো দিলে অনেক সময় ছিঁড়ে যাওয়ার চান্স থাকে, তো সুতোগুলোকে একটু মজবুত করতে আমি কি করি, এই সুতোগুলোই এরকম ডবল পার্ট করে নিই, মানে এই দেখো এইরকম করে দুটো সুতো একসাথে করে নিই, করে নিয়ে এরকম ঠিক মাঝখান বরাবর আমি মুকুটের ঠিক মাঝখানটা আমি সেগুলোকে আঠা দিয়ে আটকে দিই। এই দেখো এইরকম একটা বড় মোটা সুতো নিলাম এবং এইরকম করে পুরো মুকুটের নিচটা আমি এরকম ভাবে আটকে নিই। ব্যাস এই হয়ে গেল আমার মুকুটটা তৈরি। তো চলো দাঁড়াও আগে আমি এটা আটকে নিই। তো আমার পুরোপুরি মুকুটটা কমপ্লিট হয়ে গেল, আমি আটকে দিয়েছি এবং তার সাথে সুতোটাও আমার আটকানো হয়ে গেছে। এবার একটু শুকোবে, তারপর আমি পুরো প্যাক করে নেবো ডেলিভারির জন্য। তো দেখো পুরো কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবেই তোমরা পুরো প্রত্যেকটা মুকুট তৈরি করে ফেলতে পারো এবং পেছনটা যেভাবে দেখালাম সেইভাবেই ব্যাক সাইডও তৈরি করে ফেলতে পারো। অনেক ইজি এবং অনেক সোজাভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। এরপরে যদি তোমাদের কোনো রকম কোনো কোয়ারিজ থাকে তো তোমরা আমাকে কমেন্ট করতে পারো নিচে, আমি আবার সেই কমেন্ট অনুযায়ী নেক্সট ভিডিওতে তোমাদের সাথে সমস্ত জিনিসটা ক্লিয়ার করে দেবো। তো আজকের মতো টাটা।